আজকে আমরা ভাই আমরা টিয়ারে ষষ্ঠী দেওয়া হইতাছে। তো দেখো বানা কি গলার মধ্যে দিছো মা,
কাও
হ না না বসে।
দুঃখ হইব তো? তো কাদল টাদল দিয়ে খুব সুন্দর করে ষষ্ঠী দিছে।
কাও
মিঠু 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 ষষ্ঠীটা লয়ে লাও। মিঠু মিঠু ষষ্ঠী নেও, ষষ্ঠী নেও, নেও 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 ষষ্ঠী।
মিঠু
সাইরা দে মোবাইল।
এই মিঠু
এই আগুন ধরবো।
নো
তো ফুচকিয়ারাও বই রয়েছে এনে, সবাই মিলে ষষ্ঠী। এই
এই সাইরা দে।
ওই তো খাইলিছে খাইলিছে খাইলিছে।
দেখো মিঠু খাই লইছে মিষ্টি মিষ্টি। মিঠু ষষ্ঠী নে। বিশ হাজার শত্রু ভেঙে লাইছে
কোথায় এটা
হ্যাঁ ওই দেখো মিঠু ষষ্ঠী ষষ্ঠী খায় একদম
ভালো লাগছে ওই
রেডি।
রেডি রেডি। মিঠু ষষ্ঠী খায় রেডি।
I am জামাই ষষ্ঠী।
মিঠু জামাই ষষ্ঠী খাই লাইছে। গাইস দেখো
বউ নাকি
মিঠু জামাই বউ কেউ কইতাম না কিতা। মিঠু ষষ্ঠী খাইছে।
মিঠু নিজে বউ
মিঠু ষষ্ঠী খাই লাইছ? মিঠু ষষ্ঠী খাই লাইছে। প্লাজো ষষ্ঠীর উপলক্ষে ফুচকি রয়েছে।
ব্যাপার হইছে।
কিতা ফুচকি এটি কিতা?
পাঞ্জাবি
ধুতি পাঞ্জাবি, সুস পাঞ্জাবি না? আচ্ছা সুন্দর।
সুন্দর
ও সেরা হইছে,
কে লেগে আনছো?
নাইস।
ও সেরা হইছে, সেরা।
কে লেগা
ও ষষ্ঠী
ষষ্ঠী
ষষ্ঠী খাইবে তুই? তুই যে জামাই হইছিস না, ষষ্ঠী খাইবে কেমনে?
শ্বশুর যাবো।
শুরু বাজামু
যে একটা শ্বশুর লেগে একটা বাবার লেগা, আর এনে বাগনির মার লেগা, তাইর জামা এ পড়ছে, তাই মনটা দেখালা কিলো। তো জামাটা ভালো হয়েছে না? কি কামু? হ্যাঁ
মাংস ষষ্ঠী
ষষ্ঠী ষষ্ঠী মাংস না, মাংস না, ষষ্ঠী কামু। তো গাইস কালকে আমরা খাইবার কথা আসলো, বোন জামাই অনেক লেট হয়ে গেছে, তো কালকে বলে ষষ্ঠী দিতাম একটা টাইমের পরে। তো আমি আমার শ্বশুর বাড়ি খেয়ে নিলাম। তো আজকে আমরা বাড়িতে কামু সবাই আর কি। ওই তো বাগনি ওষুধ থেকে চাইতেছে। আর ওয়েদার দেখো একদম খারাপ, কারেন্ট থাকবো কি না থাকবো জানি না। তো আজকে আমরা কি কাম কো?
ষষ্ঠী
ষষ্ঠী প্রথম করছিলাম মাংস।
বিয়া ঠিক আছে
তো hello everyone, it's me Crazy Tinku A to Z ব্লগে সবাইকে স্বাগতম। আর তোমরা সবাই দেখবা আজকে ষষ্ঠী কেমনে খাই আমরা। এই যে ওয়েদার খুবই খারাপ, খুবই খারাপ। আর বইনা আছে এখানে, খেয়াল করছি না যে আমার সানফ্লাওয়ারটি ফুটছিল দেখছো। তো সানফ্লাওয়ারটি প্রায় মজা মজা বাবা, রৌদ্র আসলো প্রচন্ড, জল না দিলে জায়গা একদমই হইয়া, তো তার লাগিয়া বেশি একটা বড় হয়েছে না। ওই ওয়েদার কিন্তু ছুটে গেছে, ওই দেখো না বাতাস। ও তেঙ্গে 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 তেঙ্গে, ওয়েদার খুব খারাপ। তেঙ্গে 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 তেঙ্গে।
সানফ্লাওয়ারটি
দেখছো তো খুবই সুন্দর। তো দেখা হইতেছে ফুচকি গালে গালে ক্রিম মেরে লাইতেছে। ফুচকি ক্রিম মেরে লাইছ, ক্রিম মেরে লাইছে, ফুচকি সাজিয়ে লাইতেছে দেখছো নি গাইস? হ্যাঁ তেঙ্গে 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 তেঙ্গে। আজকে আমরা ষষ্ঠীর পর্ব আরম্ভ হয়ে গেছে গা। তো প্রথম শুরুর থেকে শুরু হইতেছে আজকে লাল মিষ্টি, লাল মিষ্টি। ফাইনালি তখন আমরা ছোট ফুচকি বয়ে গেছে আর বাগনি বইছে, একটু সাজুগুজু করতেছে।
ষষ্ঠী। তুমি জামাই সাজিয়ে লাইছো? হ্যাঁ, তুমি জামাই সাজিয়ে লাইছো? স্টাইলিশ স্টাইল পড়ছে, কিটা পড়ছে নদীরা? প্লাজো, প্লাজো হইরে বয়ে গেছে তাই না? আমার বাগনি কিন্তু ভোর উঠে তুললে জিবলা টিবলা বাই করে দেয়, কারণটা কি তা এক করে দেয় করে। শুরু হয়ে গেছে ষষ্ঠীর পর্ব। মা বাবা ফুসকি টুসকি বাগনি টাগনি থেকে শুরু হয়েছে প্রথম। ধর আমার বাবার মাথা তো চুল নাই, আমার চুল নাই, সেম ঘটনা। বোন তুই কারে দিবে? সবাই রে না? তো গাইস ষষ্ঠী কিন্তু শুরু হয়ে গেছে গা। কি ষষ্ঠী শুরু হয়ে গেছে গা। এই জামাই, আমরা বলি জামাই, ছোট জামাই। গাইস বৃষ্টি হয়ে পড়ছে আর ষষ্ঠীও শুরু হয়েছে। আর এখন বাদে এ কারেন্ট গেছে গা গাইস। ফাইনালি ফাইনালি গাইস আমাদের বাড়ির কারেন্ট চলে গেছে, বৃষ্টি বাড়ছে। ষাট ষাট কইতে লাগে, ষাট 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 ষাটের জল খাও, ষাট ষাট ষাট। গাইস কারেন্ট আয়া পড়ছে এক্ষুনি, আর বানা শুরু হয়ে গেছে, হাতের মধ্যে বানা দিতেছে ষষ্ঠীর বানা। ও কিছু জিনিস পইরেও বইছে, আবার হাতও লইছে কিছু না। বাবা চলে গেছে, জিনিস জামাই ষষ্ঠী, অন্যদের শাশুড়ি ষষ্ঠী হয়ে গেছে, শাশুড়ি দিয়ে ষষ্ঠী দেয়।
তো এটা
এটা হইছে আমার গাইস, আমরা শুনছিলাম জামাই ষষ্ঠী, অন্যদের বউ ষষ্ঠী হয়ে গেছে এটা। হ্যাঁ, কেউ তোমরা যেন বউ ষষ্ঠী গেলে যাচ্ছ। ফুচকে কি করস? ফুচকে উপরে ওইটা ভালো ভালো করতেছে। বানা ষষ্ঠীর বানা দিতেছে। মিষ্টি খাওয়ার দিন মা বাই করছে কাপড়। মা এখন বস্ত্র দান করবো, বস্ত্র দান তারা রে। এই দেখো বস্ত্র দান। বন্ধুরা মারে কিন্তু অ্যাডভান্স জ্বালাইছে, লাগে তারা ফিরে মারে দিছেন আর কি।
তো বন্ধুরা এখন আমরা ষষ্ঠীর পর্ব শুরু হয়েছে। আমি, বোন জামাই, ভাই বোন, তো মা, এখন আমরা সবাই দিতেছে। আর ষষ্ঠীর এই লাস্ট সবাই খেয়ে লিছে, আর আমরা খাইতেছি এই রাত্র এখন বাজে সাড়ে সাতটা। তো এখনো বোন জামাইরে ফুটা টুটা দিতেছে, ষষ্ঠী জল দিব। তো ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবা।
বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত, bye bye, tata, good night সবাইকে। আর সবাই ষষ্ঠী কমপ্লিট আমরা।